ইংরেজি এবং সেই ভাঙনের একটা ব্রিজ উদ্বোধন হচ্ছে আপনাকে এই দেওয়া ব্রিজ উদ্বোধন হচ্ছে না ব্রিজের শিলান্যাস হচ্ছে কাজ শুরু হবে এই কাজ যাতে হয় ভাঙনের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সচ্চর হয়নি আমি বিধানসভায় ভাঙনের মানুষের জন্য ভাঙনের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম যে ভাঙনের যে সমস্ত এ কংক্রিটের ব্রিজ আছে কিছু সংস্কারের প্রয়োজন আছে কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার এই মর্মে আওয়াজ তুলেছিলাম সরকার পক্ষের পক্ষ সরকারের পক্ষ থেকে যিনি শেষ জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে তার একটা কাজ হিসাবে এই ভাঙড়ের এই ব্রিজটি বড়ালি ব্রিজের কথা বলেছি চন্ডীপুরেরও বলেছি চন্ডীহাটেরও বলেছি এই ধরনের অনেক আছে কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক কিন্তু তৃণমূলের না হলে এইগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে তো এটা নিয়ে আমার কাছে বড় কথা নয় ইনভাইট করলো কি করলো না আমার কাছে বড় পাওনা হচ্ছে এটাই যারা বলে এতদিন নৌসা সিদ্ধিকে কি করেছে তার প্রমাণ হিসাবে তারাই দেখাচ্ছে যে নওসা সিদ্ধিকে বিধানসভায় আওয়াজ তুলেছিল এই ভাঙড়ের কাঠের ব্রিজগুলোর জন্য এখন সেগুলো কংক্রিটের ব্রিজ হচ্ছে এটাই তারা প্রমাণ করে দিচ্ছে বেশ আমরা বিগত দিন দেখেছি যে এর আমলে ভাঙড়ের বিরোধী নেতা ছিল আরাবুল ইসলাম তখন যখন সোনপুরের ব্রিটিশ কংক্রিট হয় তখন বিরোধী নেতা হিসেবে আরাবুল ইসলামকে ইনভিটেশন করা হয়েছে এখন বর্তমানে আপনাকে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল আরে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল বলে মমতা ব্যানার্জিকে অতদিন ধরে না দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ওখানে অবরোধ করতে দিয়েছিল গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন আজকের দিনে গণতন্ত্র আছে আজকে রাজতন্ত্র পরিণত করতে চলেছে তো এটা কি এটা কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা আসছি যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে আলাদা থাক ভিন্ন পরিচয় হতেই পারে কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে বিরোধী বলে কোন করা হচ্ছে এটা বন্ধ করতে হবে আমাদের ব্রিজের খবর করতে কি আমাদের আক্রান্ত হয়েছিল অথচ সেই সেই জায়গাতে সফা করলাম সফা করতে রাজনীতি ব্যানারে এবং রাস্তা ব্লক করে সাথে দেখুন ওরা একটু অদূরই তো বিজয়গঞ্জ মেলার মাঠটা ছিল ভাই ওখানে গেলে তো কোনো অসুবিধা নাই কেন ওরা এখন সব সময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না ওরা ভিড় করায় লোককে টাকা দিয়ে ধমকেচুম চমকে আজকে আমাদের সাথে যে এই দু পাঁচশো লোক আছে কে বলতে পারে পঞ্চাশের টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে একশো লোক থাকে আবার কোনো জায়গায় ভালোবেসে পাঁচ হাজারও লোক থাকে ও আমি চিন্তিত নই কিন্তু ওরা পাঁচশো বা এক হাজার যাই হোক না কেন টাকা দিয়ে আনতে হয় নাহলে ধমকে চমকে ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না টাকা ওরা বেশি খরচটা করতে পারছে না কারণ দু সালে দেখেছে ওদেরকে যদি ঘটি উল্টে যাবে এখন টাকাগুলো বাঁচছেনি অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে ওরা যা অন্যায় করেছে এ রাজ্যে পুলিশ ধরে দারেস্ট করলে ওরা লোক যা ঢাকা দেবে সেই জন্য আর টাকা খরচ করছে না রাস্তার ওপরে করছে রাস্তা জ্যাম করে করছে ওই বাজারে লোকজন থাকবে ভাববে প্রচুর লোক হয়েছে এই রকম তারা এসেছেন হরিদার থেকে এসেছেন আমার আমি অবাক একটা জিনিস যে আমার সম্পর্কে খোঁজ খবর রেখেছে যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য বাংলার জন্য বাংলার মানুষের জন্য কাজ করছি তারা সত্যি আপ্লুত তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনারাও বলেছেন এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো মঞ্চ হলে সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ জানাই তারা আসবে বলে আপনারা ফিরাজ হাকিম কে বলুন সিদ্দিকুল্লাহকে কে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিম বাংলাতে কি সুরক্ষিত মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছেন এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না ওর উত্তর তো ওরা নেবে ওদেরকে দিতে হবে উত্তর যে কি পশ্চিমবাংলাতে আপনি কি করছেন শকাত মূলকে এই সব উত্তর দিতে হবে যে মুসলমান নাম হওয়ার জন্য ভারী ভাড়া পাওয়া যাচ্ছে না আর আপনি এসে হইয়ই করছেন আপনি বলছেন বিজেপি কে আটকাবো বিজেপি কে আটকাবেন কতটা আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো

কুমিরের বাচ্চা পাহারা দেওয়ার গল্প জানেন তো পোষানি দেওয়ার সেই গল্প আর যাকে জয়েন করিয়েছে তার দোকান বন্ধ করে দেবে তার পরিবার নিয়ে ঝামেলায় ফেঁকাতে ফেলার চেষ্টা করছে অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে সেই জন্য সে বাধ্য হয়ে গিয়েছে কিন্তু ভোটটা আইসেবের দিকে আছে তার থ্যাংক ইউ